আসছে শীতকাল, আর এই শীতকালে সব ধরনের খাবারই খেতে অনেক বেশি মজা। ছোট মাছের চচ্চড়ি খেতে কে না ভালোবাসে, আর সেটা যদি হয় জলপাইয়ের সমেত হাতে মাখানো সরিষার তেল দিয়ে, তাহলে আর কি চাই বলুন। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি রুমানা লিজা আছি আপনাদের সাথে নতুন একটি ব্লগে, নতুন একটি দিনের সাথে। আশা করছি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। কথা না বাড়িয়ে চলেন রেসিপিতে যাওয়া যাক। এই শীতের সময়ে ছোট এই মাছগুলো যদি বেশি করে কাঁচামরিচ এবং জলপাইয়ের সমেত রান্না করা হয়, তাহলে কি চাই আর বলুন। তাহলে চলুন রেসিপিতে কি কি লাগছে বলা যাক। এরকম ছোট মাছ পরিমাণ মতো নিয়ে নিতে হবে, পরিমাণ মতো পেঁয়াজ, কাঁচামরিচ কুচি, হলুদ, লবণ, মরিচের গুঁড়া এবং রসুন দিয়ে খুব ভালো করে হালকা করে একটু করে মেখে নিতে হবে। এরপর পরিমাণ মতো সরিষার তেল দিয়ে, এই সরিষার তেলটা কিন্তু দুই ভাগে দিতে হবে। চুলোতে যখন রান্না করব তখন একভাবে, আর মাখানোর সময়। এখানে আমি এক্সট্রা করে কোনো ধরনের মশলা আমি দিচ্ছি না, কারণ বেসিক যে মাছের মশলা, বেসিক মাছের যে ঘ্রাণটা থাকবে, সেই মাছের ঘ্রাণটার জন্য এইতটুকু মশলাই যথেষ্ট। যেহেতু এটি ছোট মাছ, সেহেতু এই মাছটিকে বেশিক্ষণ মাখা যাবে না। স্রেফ 2 থেকে 3 মিনিট মাছটা এটা সহকারে মেখে 5 মিনিট রেখে দিতে হবে। এরপর এখানে আমি একটু পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিলাম। এরপর এই মাছটা খুব পাতলা করে দিয়ে দিতে হবে। মনে রাখতে হবে, আমি আবারও বলছি, মনে রাখতে হবে, এই মাছটা কিন্তু তেলের কড়াইতে রান্না করতে হবে। এমনি কড়াইতে রান্না করলে এই মাছটা কিন্তু তলানিতে লেগে যাবে, প্লাস হচ্ছে পুড়ে যাবে। এরপর রান্না যখন প্রায় হয়ে হয়ে আসবে, তখন জলপাই দিয়ে এটাকে আর একটু রান্না করে নিতে হবে। খুব পাতলা করে কড়াইতে দিয়ে দিতে হবে মাছগুলো। চেষ্টা করবেন বেশি নাড়াচাড়া না করতে, কারণ হচ্ছে বেশি নাড়াচাড়া করলে মাছগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। এরপর দেখুন, আমার মাছটা 10 থেকে 15 মিনিট এরকম কুক করার পরে হয়ে গিয়েছে এবং জলপাইটাও সিদ্ধ হয়ে গিয়েছে। যেহেতু আমার কাছে টমেটো আর ধনিয়া পাতা ছিল না, সেহেতু এটা আমি দিলাম না। যদি দেওয়া যেত, খাবারের স্বাদটা আরও 10 গুণ হতো। এই রেসিপিতে এই মাছগুলো এভাবে ট্রাই করে দেখবেন, খেতে হবে দুর্দান্ত আর স্বাদেও হবে অতুলনীয়। খাবারটা এনজয় করতে থাকেন, আমি বিদায়টা নিয়ে নিচ্ছি। Thanks for watching my video. আসবো নতুন কোনো ব্লগে নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থেকো। পেজটি like, comment, follow করে দিতে একদমই ভুলবে না। ধন্যবাদ।